হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এরকম ইসলামিক লোগো তৈরি করবেন। ওকে, এরকম ইসলামিক লোগো তৈরি করার জন্য আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ করবেন পিক্সেল ল্যাব। তো পিক্সেল ল্যাব সার্চ করে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে প্রথমে চলে আসবেন আপনারা ক্রোমে। ওকে, ক্রোমে চলে আসার পর আপনারা সার্চে লিখবেন ইসলামিক ফ্রি লোগো দেবেন আপনারা, free logo, Islamic free logo দেওয়ার পর আপনারা সার্চ করে দেবেন। ওকে, সার্চ করার পর এখান থেকে আপনারা ইমেজে টাচ করে দেবেন। তো ইমেজে টাচ করার পর এখানে কিন্তু আপনারা ইসলামিক অসংখ্য লোগো দেখতে পারবেন। এবার আপনারা চাইলে এখান থেকে কোনো একটা লোগো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ধরেন এখানে আমি একটা লোগো আপাতত ডাউনলোড করে নিলাম, এখানে টাচ করবেন, করার পর ডাউনলোডে টাচ করে দিবেন। এরপর ডাউনলোড এগাইনে আসলে এগাইনে টাচ করে দিবেন। ওকে, লোগোটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা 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 এখান থেকে আপনাদের আরও পছন্দ মতো লোগো ডাউনলোড করে নিতে পারেন, যে লোগোতে আপনারা তৈরি করতে চান। ওকে, লোগোতে ডাউনলোড হয়ে গেলে আপনারা আবারও ক্রোমে চলে আসবেন। ওকে, ক্রোমে চলে আসার পর আপনারা সার্চে এবার লিখবেন রিমুভ বিজি, এই যে উপরের লেখাটা আপনারা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এরকম একটা লিঙ্ক চলে আসবে, এখানে টাচ করে দিবেন। ওকে, টাচ করার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস থাকবে। এবার এখান থেকে আপনারা আপলোড ইমেজে টাচ করে দিবেন। ওকে, আপলোড ইমেজে টাচ করার পর এখান থেকে আপনারা যেই লোগোটা ডাউনলোড করলেন সেই লোগোটা টাচ করে দিবেন। আমি টাচ করার পর ডান করে দিবেন। ওকে, ডান করার পর লোগোটা কিন্তু আমাদের পিএনজি হবে, মানে আমরা নতুনভাবে কাস্টমাইজেশন করব, এতে কোনো সমস্যা হবে না। ওকে, তো দেখেন এটা কিন্তু আমাদের পিএনজি হয়ে গেল। এরপর আমরা আমরা ডাউনলোডে টাচ করে দেব। ওকে, ডাউনলোডে টাচ করার পর এবার আপনারা পিক্সেল ল্যাবে চলে আসবেন। ওকে গাইস, পিক্সেল ল্যাবে চলে আসার পর স্বাভাবিকভাবে আপনাদের অ্যাপটি এরকম থাকবে। এখান থেকে আপনারা এই টেক্সটটা ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন এরকম এই যে লেয়ার অপশন। তো আপনারা এই টু লেয়ার একটা অপশন, এখানে টাচ করার পর কালারে টাচ করে দিবেন। কালারে টাচ করার পর এখান থেকে আপনারা এই কালারে টাচ করার পর এখান থেকে আপনারা এই যে এখানে হোয়াইট কালার টাচ করে দিবেন। দেওয়ার পর আপনারা ওকেতে টাচ করবেন। ওকে, ওকেতে টাচ করার পর এবার এখান থেকে আপনারা যে কাজটি করবেন, উপরের দিকে আপনারা দেখতে পারবেন প্লাস অপশন, প্লাসে টাচ করবেন। করার পর ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারিতে টাচ করে দিবেন। এরপর এখান থেকে আপনারা যে লোগোটা পিএনজি করছেন আপনারা সেই লোগোতে টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা ওকেতে টাচ করে দিবেন। ওকে গাইজ, দেখেন এই লোগোটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তো আমরা লোগোটা মাঝ বরাবর রাখবো। তো রাখা হয়ে গেলে আমরা আমাদের কিন্তু এটা কিন্তু ইসলামিক একটা লোগো চলে আসলো। এরপর এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামটা দিবেন। ওকে, চ্যানেলের নাম লেখার জন্য এখানে টাচ করবেন। করার পর এখানে আপনারা টেক্সটে টাচ করবেন। করার পর আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। তো ধরেন আমার ইকরা টেক, আমি ধরেন একটা ইসলামিক চ্যানেল করব, তো দিলাম ইকরা ইসলামিক টিভি। দেওয়ার পর ওকেতে টাচ করবেন, করার পর লেখাটা এখানে টাচ করে দিবেন। ওকে, এরপর এতে টাচ করবেন, করার পর আপনারা এখানে এবিতে টাচ করার পর সুন্দর একটা ফন্ট আপনারা দিয়ে দিবেন। এখানে অনেক ফন্ট রয়েছে, আপনারা আপনাদের একটা ফন্ট দিয়ে দিবেন। তো ধরেন আমি এই ফন্টটা দিলাম, দেওয়ার পর আপনারা চাইলে কিন্তু এখানে টেক্সটের কালারটা পরিবর্তন করতে পারেন। এই এখানে এতে টাচ করবেন অথবা তার ডান দিকে টাচ করবেন। তো এতে টাচ করার পর এখানে আপনারা যে কালার দেখতে পারবেন, আমি আপনাদেরকে কালারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে আপনাদের কালার দিতে পারেন। তো আমি লাল কালারটা দিলাম। তো দেখেন আমাদের কিন্তু একটা লোগো মোটামুটি তৈরি করা হয়েছে। আপনারা সুন্দরভাবে এটা আপনাদের স্পেস মতো বসিয়ে দিবেন। তো দেখেন আমাদের কিন্তু একটা লোগো তৈরি করা হলো। আমি আপনাদেরকে সিম্পলভাবে দেখিয়ে দিলাম, আপনারা সময় নিয়ে আরও সুন্দর করে তৈরি করতে পারবেন। ওকে, লোগোটি তৈরি করা হয়ে গেলে আপনারা এবার আরও আপনারা কিছু টেক্সট লিখতে পারেন, আপনারা আরও কিছু কাস্টমাইজেশন করতে পারেন। ওকে, লেখা হয়ে গেলে আপনারা উপরের দিকে এখানে টাচ করে দিবেন। তো আমি এই থ্রি ডটে টাচ করলাম, করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এক্সপোর্ট ইমেজ। এক্সপোর্ট ইমেজে টাচ করার পর এখান থেকে আপনারা এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটিতে টাচ করবেন। করার পর আলট্রা টাচ করার পর সেভ টু গ্যালারিতে টাচ করে দেবেন। ওকে, সেভ টু গ্যালারিতে টাচ করার পর আপনারা আবারও পিক্সেল ল্যাবে চলে আসবেন। আসার পর আপনারা অ্যাপটি একটু কেটে দিবেন। তো আমি অ্যাপটি কেটে দিলাম। দেওয়ার পর আপনারা আবারও পিক্সেল ল্যাবে চলে আসবেন। ওকে, এবারও পিক্সেল ল্যাবে চলে আসার পর আপনারা ক্যান্সেলে টাচ করবেন, অথবা এবার এখান থেকে আপনারা আবারও এই লেয়ারে টাচ করবেন, করার পর কালারে টাচ করবেন, করার পর আবারও এখান থেকে আপনারা হোয়াইট কালারটা দিয়ে দেবেন। তো দেওয়ার পর এবার আপনারা এই লেখাটা আগে ডিলিট করে দিবেন। দেওয়ার পর এবার আপনারা আবারও প্লাসে টাচ করবেন, ফর্ম গ্যালারিতে টাচ করবেন। ওকে, ফর্ম গ্যালারিতে টাচ করার পর যে লোগোটা নতুনভাবে তৈরি করলেন সেই লোগোতে আপনারা টাচ করে দেবেন। ওকে, দেখেন এরপর এখান থেকে আপনারা এই যে এখানে দেখতে পারবেন এরকম এই যে এই ঘরটা আপনারা এই ওয়ান is to ওয়ানে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে এরকম রাউন্ড একটা অপশন, তো আপনারা এই রাউন্ডে টাচ করবেন। তো দেখেন এটা কিন্তু একটা রাউন্ড হয়ে গেল। এরপর আপনারা এটা একটু লোগোটা আপনাদের সুন্দর করে আপনারা আপনাদের জায়গা মতো একটু স্পেস করে নেবেন। নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ওকেতে টাচ করবেন। করার পর এবার এই লোগোটা এখানে টাচ করে দেবেন। তো দেখেন আমাদের কিন্তু এখানে মাঝ বরাবর রয়ে গেল, বা আপনারা আরেকটু বড় করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এই লোগোতে টাচ করার পর এখান থেকে আপনারা এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এইখানেতে টাচ করবেন। করার পর একটু ডান দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন স্ট্রোক, এখানে টাচ করবেন। করার পর এটাকে আপনারা রেডে দিয়ে ওয়ান টু বা আপনাদের ইচ্ছে মতো দিবেন। তো আমি এখানে ওয়ান দিয়ে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু লোগোটা তৈরি করা হয়েছে। আপনারা আবার একটু যদি এই লোগোতে টাচ করার পর এখানে যদি টাচ করেন, করার পর যদি আপনারা এবার একটু ডান দিকে চলে আসেন, আসার পর এখানে কিন্তু আপনারা শ্যাডো দেখতে পারবেন, একটু শ্যাডোটা বাড়িয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম। তো দেখেন গাইস আমাদের কিন্তু লোগোটা তৈরি করা হয়েছে। তো আপনারা এটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো জায়গায় রাখতে পারেন। ওকে, রাখা হয়ে গেলে আপনারা আবারও উপরের দিকে এই থ্রি ডটে টাচ করে দিবেন। তো আমি থ্রি ডটে টাচ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা এক্সপোর্ট ইমেজে টাচ করার পর আবার আপনারা এখানে আলট্রা করে দেওয়ার পর এখানে আপনারা পিএনজি করে দেওয়ার পর আপনারা সেভ টু গ্যালারিতে টাচ করবেন। ওকে, সেভ টু গ্যালারিতে টাচ করার পর আপনাদের কিন্তু এবার লোগোটা তৈরি করা হয়েছে। ওকে, সেভ করা হয়ে গেলে এবার আপনারা আপনাদের গ্যালারিতে চলে আসবেন। তো দেখেন আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম, এখানে আমি আমার লোগোতে টাচ করে দিলাম। তো গাইজ দেখেন এই যে আমার লোগোটা তৈরি করা হয়েছে। তো গাইজ এভাবে আপনারা আপনাদের ফোনের লোগো তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.